সিরাপ icturn কেন খাবেন, কখন খাবেন, কিসের জন্য খাবেন, খালি পেটে খাবেন নাকি খাবার পর খাবেন, আয়ুর্বেদিক ও ইউনানি তথ্য অনুযায়ী আমি আপনাদের বলবো কোন উপায়ে icturn syrup খেলে সবচেয়ে ভালো ফলাফল পাবেন। সেজন্য ভিডিওটি খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে। সিরাপ icturn সকল প্রকার জন্ডিস ও হেপাটাইটিস নিরাময়ে অত্যন্ত কার্যকরী। তাছাড়া যাদের হজমের সমস্যা রয়েছে, মুখের ভিতর থেকে দুর্গন্ধ আসে, পেট ফাঁপা থাকে, বেশি মশলা জাতীয় খাবার খেলে পেটে সমস্যা দেখা দেয়, মাংস জাতীয় খাবার খেলে সহজে হজম হয় না, তাদের জন্য এই সিরাপ icturn বেশ কার্যকরী। তাছাড়া এই সিরাপটি নিয়মিত সেবন করলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। এই সিরাপ icturn সম্পূর্ণ ন্যাচারাল, কারণ এতে রয়েছে কাশনি মূল, কাশনি বীজ, গোলাপ ফুল, গাওজাবান, শাপলা ফুল, স্বর্ণলতা, রেউচিনি এবং অন্যান্য উপাদান পরিমাণ মতো, যা লিভার গোলযোগ ও লিভার সুরক্ষার জন্য অত্যন্ত কার্যকরী। সেবনবিধি: যাদের বয়স 18-র কম তারা 2 থেকে 3 চা চামচ দিনে দুইবার আহারের পর সেবন করবেন। আর যাদের বয়স 18-র বেশি তারা 4 চা চামচ দিনে দুইবার আহারের পর সেবন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া: নির্ধারিত মাত্রায় সেবন করলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। বিভিন্ন ধরনের ওষুধ সম্পর্কে এই ধরনের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই সিরাপ icturn নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট অপশনে প্রশ্ন করবেন, আপনার কমেন্টের উত্তর দেওয়া হবে। ভিডিও থেকে কিছু শিখতে পারলে একটি লাইক দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।